নমস্কার, আমি Dr. Sampa Das. আজ আপনাদের সাথে দাঁত নিয়ে আরও কিছু কথা। আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে আমাদের ক্লিনিকে যে সমস্ত পেশেন্টরা আসেন তাদের থেকে আমরা প্রচুর প্রশ্ন পেয়ে থাকি। তার মধ্যে খুব অন্যতম একটি প্রশ্ন হলো দাঁতে পোকা লাগা বা দাঁতের যে কেরিজ হয়, সে কেরিজ বা মাড়ির রোগ আমরা প্রতিহত করব কিভাবে। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন বা জানেন তা অনেকেই আমার দাঁত নিয়ে অনেক সচেতনতার ভিডিও দেখেছেন। তো তবুও এই কেরিজ বা মাড়ির রোগ কিভাবে প্রতিহত করব সেটা নিয়ে আজকে আমি বলবো। তো এই যে মাড়ির রোগ যেটা আমি বললাম, এটাকে বলা হয় জিঞ্জিভাইটিস। যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে জিঞ্জিভাইটিস কি। তবুও যদি খুব সংক্ষেপে বলি, জিঞ্জিভাইটিস হলো মাড়ির রোগ। জিঞ্জাইভা মানে হচ্ছে মাড়ি আর আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন। মাড়িতে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেটাকেই বলা হয়, সেই রোগটিকে বলা হয় জিঞ্জিভাইটিস। তো এই জিঞ্জিভাইটিস এবং dental caries থেকে আমরা আমাদের দাঁতকে ভালো রাখতে গেলে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনাকে রেগুলার দুবার করে ব্রাশ করা। এবার এই যে জিঞ্জিভাইটিসের কথা বললাম, এই জিঞ্জিভাইটিসটা কয়েকটি উপসর্গ আমাদের দেখা দেয়। এই জিঞ্জিভাইটিসে কি কি উপসর্গ দেখা দেয় না, মাড়ি ফুলে যায়, mari theke rokto পড়ে, মুখে দুর্গন্ধ হয়, এইরকম বিভিন্ন রকম সিমটম দেখা যায়। এবং কেন এই জিঞ্জিভাইটিসটা হয় জানেন? মাড়িতে যদি আপনার নোংরা জমে, সেই নোংরা থেকে এই জিনিসটা তৈরি হয়। ধরুন আমরা রেগুলার বেসে যে খাবার খাচ্ছি, খাবারের পর যখন আমরা মুখটা কুলকুচি করে ধুচ্ছি, তখন কুলকুচি করে ধুলেও কিছু নোংরা আমাদের দাঁতের মধ্যে লেগে রয়ে যায়, যেটা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয় না। এবং সেইটা না পরিষ্কার হওয়ার ফলে একটা স্তরে জমতে থাকে এবং সেটা ধীরে ধীরে dental প্লাক বা dental ক্যালকুলাসে পরিণত হয়। ঠিক আছে? তো এই dental ক্যালকুলাসগুলো দাঁতের খাঁজে খাঁজে পাথরের ন্যায়, যেটাকে আমরা অনেক গ্রামের দিকে চলতি ভাষায় বলে থাকি দাঁতে পাথরি হয়েছে, এই রকমভাবে জমতে থাকে। তো ওই ক্যালকুলাস দাঁতের ফাঁকে জমতে জমতে সেখান থেকে তৈরি হয়, দাঁতের ফাঁকে না, দাঁতের ওপরের ভাগেও অনেক সময় ক্যালকুলাস জমতে থাকে এবং সেখান থেকে যে ব্যাকটেরিয়া জন্মায় সেখান থেকে শুরু হয় dental caries. প্রথমে শুরু হয় মাড়ির রোগ মানে জিঞ্জিভাইটিস, এবং তার সাথে শুরু হয় dental caries. তো এই আগেই বললাম যে এই dental caries বা জিঞ্জিভাইটিস এই দুটোকে প্রতিহত করার সব থেকে ঘরোয়া পদ্ধতি হলো আপনার ভালো করে ব্রাশ করা।
অনেকেই কি করেন জানেন তো, খুব জোরে জোরে ব্রাশ করেন যাতে হয়তো নোংরা পরিষ্কার হবে না। জোরে জোরে ব্রাশ করলে নোংরা পরিষ্কার হবে না। আপনাকে যেটা প্রথমেই করতে হবে, একটু সময় নিয়ে ব্রাশ করতে হবে। যে ব্রাশটা ইউজ করবেন সেটা অবশ্যই যেন নরম ব্রাশ হয়। দিনে দুবার করে ব্রাশ করবেন, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে। এবং এর সাথে সাথে গরম জলে নুন দিয়ে কুলকুচি করবেন, এতে আপনাদের মাড়ি অনেকটা বেশি ভালো থাকবে। এটা ঘরোয়া পদ্ধতিতে। এর সাথে সাথে আপনাকে কি করতে হবে, এর সাথে সাথে আমাদের dental ফ্লস এবং ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করতে হবে। কারণ ব্রাশের মাধ্যমে খাঁজের মধ্যে থাকা ময়লা অনেক সময় বেরোয় না, সেই ক্ষেত্রে আমাদের ওই ময়লাটা বের করতে সাহায্য করবে dental ফ্লস বা ইন্টারডেন্টাল ব্রাশ। এইভাবে যদি আপনি নিয়মিত পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনার দাঁত এবং মাড়ি দুটোই ভালো থাকবে। মানে অর্থাৎ আপনি আপনার dental caries এবং মাড়ির রোগ জিঞ্জিভাইটিস প্রতিহত করতে পারেন। কিন্তু এছাড়াও আরেকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পার্ট, বছরে একবার করে আপনাকে dental checkup করাতে হবে। কেন না আমরা আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের ক্ষত দেখতে পাই, আমাদের আয়নায় এবং নিজের চোখে আমরা দেখতে পাই, কিন্তু দাঁতের ক্ষত আমরা কোনোভাবেই দেখতে পাই না। তাই আমরা ভীষণ রকম অবহেলা করি দাঁতের ব্যাপারে। তো আপনি যদি বছরে অন্তত একবার করে আপনার dental checkup করান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মুখের মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা সেটাও যেমন জানতে পারবেন এবং তার ট্রিটমেন্টও করাতে পারবেন। এক্ষেত্রে আপনার জিনিসটা আর বাড়বে না এবং খুব সহজেই আপনি নিজেকে সুস্থ করতে পারবেন, নিজের দাঁতকে ভালো রাখতে পারবেন। তাই খুব ইম্পর্টেন্ট, ইয়ারলি একবার করে অন্তত কমপক্ষে একবার আপনার dentist এর কাছে গিয়ে আপনি আপনার dental checkup টা করিয়ে নেবেন। এইগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলেই ডেফিনেটলি আপনাদের দাঁত ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন এবং মন খুলে হাসতে পারবেন। কারণ দাঁত না থাকলে আপনার হাসি কখনোই সুন্দর হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দাঁতের যত্ন নিন। নমস্কার।